প্রতিদিনের মতো একটা ডেলি ব্লগ নিয়ে আইলাম। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আল্লাহ রহমতে আমিও আছি ভালোই। আপনারা ভালো আছেন নি আমার ফলোয়ার্সরা? তে এখন আমি আমার মেয়ের স্কুলের ক্লাসের ভিতরে দিয়ে বাইরে দাঁড়াইয়া রইছি। আর এই দেখেন ফুসকুনিটা, যারা আমার প্রতিদিনের ব্লগটা দেখুন তারা কইতে পারবেন আর কি সুন্দর লাগতাছে ফুসকুনিটা। আজকে সকালে ওইটা দেখি একটু কুয়াশা কুয়াশা ভাব মনে হইতাছে আমরা শীতের সিজনে আয়া ফুটছি একদম নিকটে। আর ইয়ানো দেখেন সবজি নিয়ে বইছে, একদম টাটকা সবজি। আমি ইয়ান থেকে আজকা লতা লইছি আর ইয়া লইছি, কাঁচামরিচ লইছি ঘরে। এখন লতাটা রানলে তো কাঁচামরিচ লাগবো, আর অন্যান্য সবজি আসিল আমি তা লইছি না। তে এখন দেখেন মনে হইতাছে না আমি একটা গ্রামের একটা ফুসকুনির আশেপাশে দা আইটা আইটা যাইতাছি, দেখা ভালোই লাগছে। আর ইয়ানো বাড়িঘর যাইতাছে, ইয়ানো বস্তার মিদে সিমেন্ট তারপর কংক্রিট ইতা থুয়ে রাখছে। আর জায়গাটা অনেক ভাল লাগছে দেখা আমি আপনার সাথে শেয়ার করলাম। আর দেখেন একটা টংও দেখা যাইতাছে, যে আগে টঙের মিদে যে দোকান বইতো আগে গ্রামের বাড়ির মিদে, আমার নানার বাড়ির মিদে আসিল এমন টঙের মিদে এ চা, তারপরে বিস্কুট, এরপরে আবি যাবি দুনিয়াটা ব্যস্ত আর কি। যারা যারা যেটা হাই বারে দেখেন কি সুন্দর সুন্দর কলা, আমি আনতে আবার কলাও কিনছি, কলাটা দেখা ভাল লাগছে। আর এখন বাসাতে আয়া পড়লাম, আয়া সের আমি চা বয়াইতাছি, চাটা খামু। স্কুল থেকে আয়া সেরা সকালবেলা চাটা খাইলে ভাল লাগে। আর এই যে চাটাও আমার হয়ে গেছে গা, এখন একটু আনে মগটার মধ্যে আমি এক চামচ চিনি দিছি, বেশি চিনি আমি আবার খাই না। তখন দেখেন চাটা আমি একটু লাড়া চাড়া দিয়া লইতাছি, রংটা যাতে বালা করে মিশা জায়গা। এখন চাটা বালা কইরা উতলাইলে, বালা কইরা রংটা বাইরিলে এরপর আমি চাটা সাইকা লমু। আর এখন আমি চাটা সাইকা লইলাম। আমি কিন্তু চার সাথে চিনি দিই না একসাথে, কেন আমি চা পাতাটা আবার সাইকে আবার আমার গাছের গুড়ার মিদে দিই, যাতে গাছটা যাতে বালা কইরা পুষ্টি পা। তে অনেকে চা পাতা দেয়, আমি ডাইরেক্ট ভিজাটা দিই না, একটু শুকাইয়া সেরা পাতাটা দিই আর কি। তে আপনারা ওইভাবে দিতে পারেন, সবাই তো জানেন জানি যে পাতা দিলে গাছের জুটটাও বাড়ে। আর এই যে আমি বিস্কুট লইলাম, ইয়ানো কিন্তু অনেকটি বিস্কুট লইছি। এই বিস্কুটটা দিয়ে আমার দ্বারা চাটা অনেক মজা লাগে, তাই চাটা খাইয়া লইলাম। আর এখন বাসার মেয়েদের আমার ফির ইয়া ডিফের মিদে লইট্টা মাছ আসিল, ডিফের মিদে আমার লইট্টা মাছ আসিন, সবটি লইট্টা মাছ আজকা লইয়া লাইছি, লইয়া লবণ আর হলুদ দিয়া বালা কইরা মাখায়া ঝাইয়া লইছি, যাতে ওই ইয়াটা হলুদটা লবণটা গায়ে গতরে লাগিয়া জায়গা দিয়ে এখন ফ্রাই প্যানে আমি একটু তেল দিয়া দিলাম, দিয়া মাছটা দিয়া দিলাম। আর মাছটা থেকে ওই এমন ফানি উঠছে, আমি লেগে হরা দিয়া ডাইকা দিছি যাতে ফানিটা তাড়াতাড়ি শুকাই জায়গা। আর এখন মাছটা আমি উড়াই লাইছি, এই দেখেন বাইজা রাখছি। আর এখন দিয়া দিই মো কতলা পেঁয়াজ কুচি বেশি কইরা, পেঁয়াজটা বালা কইরা বাজা এসে আজকে টমেটো দিয়ে আমি এটা বাজি করুম। পেঁয়াজটা বালা কইরা যাতে বাজাও, ওখানে পেঁয়াজের দিকে একটু পানি উঠছে, ওখানে আমি দিয়া দিম ইয়ানের মিদে লবণ, লবণটা দিয়ে বালা কইরা লাইরা সাইরা লমু। আর ওখানে ইয়ানো কতলা টমেটো দিয়া দিছি, আমি দুইটা টমেটো লইছি, টমেটো দিয়ে মিশা যাইব গা। এরপর আমি মশলাটা দিমু। আর ওখান পেঁয়াজটার সাথে বালা কইরা লাইরা সাইরা লইতাছি, দেখেন টমেটো দিয়ে যাতে একদম গইল্লা জাগা।
টমেটোটা দিয়া বালা কইরা লাইরা সাইরা লইতাছি। আর যারা যারা আমার এই ব্লগটা দেখবাইন তারা একটু কোয়েনছেন যে আমার ওহন বন বাইরের বাসাটা ঠিক আছে নি। যারা বন বাইরের ফলোয়াররা দেখবেন অবশ্যই কিন্তু আমার শুভাকাঙ্ক্ষীরাও দেখবো, দেখলে একটু কমেন্ট করে একটু জানাইবেন আসলে কি আমার এই কথাটি এখন ঠিক আছে নি। তে আমরা যেমনে কথা কই এমনি তো কথা কম। আর ওহন আমি এন দিয়া দিলাম পেঁয়াজ আর রসুন বাড়া একসাথে আমি মিক্সড কইরা রাখছি। আর এই যে হন দিয়ে আরও দিয়া দিলাম ইয়ানো আমি হলুদ আর মরিচ দিয়া বালা কইরা লাইরা সাইরা মশলাটা কষাইয়া এরপরে আমি মাছটা দিয়া দিলাম। এই যে এখন মাছটা দিয়া জুলো দিলাইছি, এখন একটু পানিটা একটু শুকাইলে এরপরে একদম বুনা বুনা হইব। আর জানেননি আমার বাসার সামনে দা রাস্তাটার মধ্যে গাড়ি ঘোড়ার আওয়াজে আর ভাল লাগে না। রাইতের বেলা যদি আমি এটা একটু এডিটিং করি তাইলে যাই একটু শান্তি পাওয়া যায়। আর কোনো কারণে যদি আমি না করতাম পারি তাহলে দিনের বেলা গাড়ি ঘোড়ার আওয়াজে আমি অতিষ্ঠ হয়ে যাই। আপনারা লাগিয়া সুন্দর করে আমি নীরবে একটা ব্লগও করতে পারি না এই আওয়াজের লাইগা। তে যাই হোক এখন তো এডিটিং করতেই কোনো কিছু করার নাই। তে আজকে যদি আমার ভিডিওটা আপনার কাছে ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আপনারা কিন্তু আমারে অবশ্যই সাপোর্ট করবেন। আর আজকে ভিডিওটা আমার কেমন লাগলো তে আপনারা একটু কমেন্ট করে জানাইয়েন। আর এই যে দেখেন একদম করে মাছের বাজিটা করে সুন্দরভাবে হয়ে গেছে, আর হাইতে এমন একটা মজা হয়েছে। তে দুপুরের খাওয়া খানা পিনাও শেষ হয়ে গেছে গা। আর ওখানে একটু সন্ধ্যার লাগিয়া আমি ইয়াটা করছিলাম যে এই মুগলাইটা বানাইছিলাম। আর দেখেন ইয়ানো আমার মুগলাইটা আবার নতুন করে কিন্তু আমি বানাইছি, আবার কই না আমি পুরানা আর একটা দেলাইছি। এটা কিন্তু আমি ইয়া বিকালবেলার লাগে নাস্তাটার লাগিয়া করছি। আর ইয়ানো মুগলাইটা উড়াই লইলাম বিকালবেলার লাগে নাস্তা আমার মায়ের অনেক পছন্দ, আমারও অনেক পছন্দ। এই লিগা বাইরের থেকে আর কিনে আনতাম কি লিগা, এখন ঘরের মধ্যেও এখন সব কিছু নাস্তা ফাটি বানাইলাম। আর আপনারা সাথে
আপনারা সাথে সব কিছু এখন বানায় শেয়ার করুম। আমার ভিডিওটা যদি আপনারা একটু ভালো লাগিয়া থাকে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন আর একটা কমেন্ট করবেন সুন্দর কইরা। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।